এই যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন না, এইগুলোতে কিন্তু সরিষা ছিল, সরিষা বোনা হয়েছিল। সরিষা বুনে গাছ কিছু কিছু উঠেছে, কিছু কিছু গাছ উঠে নাই। যে নভেম্বরে এক দুই তিন তারিখে যে বৃষ্টি হলো না, বৃষ্টি এত বৃষ্টি হয়েছে এগুলো প্রায় ডুবে যায়। এই জমিগুলো সব ডুবে গেছে। যেখানে সরিষা থাকবে এখন সরিষা ফুল থাকবে, যতদূর দেখা যাবে। আমি যে এলাকায় আছি শুধু সরিষা সরিষা ফুল, এত সুন্দর জায়গা, সেখানে এখন সরিষা টরিষা কিচ্ছু নাই। আজকে নভেম্বরের বিশ তারিখ, আজকে সরিষার মানে চাষ করার সময়ও নাই। এই পাশে এই দূর পর্যন্ত নারায়ণপুরের দিকে যত দূর চোখ যায় পুরোটাই শুধু সরিষা আর সরিষা। কি সুন্দর লাগে এই সময়, অথচ কোনো সরিষা নাই, মানে সব শেষ, সব একজাত পানি আর কচুরি পানায় ভরা। তার মানে এই বছর সরিষার দাম অনেক যাবে। আপনার যদি জায়গা থাকে আপনি এখনও সরিষা বুনে দিতে পারেন, প্রয়োজনে হাল বলতে পারবেন না তো, যদি মইতে পারেন সরিষা বুনে দেন। কিন্তু আপনার যদি টাকা থাকে আপনি সরিষা কিনে মজুত করতে পারেন। যখন নতুন সরিষা উঠবে তখনও যদি পারেন মজুত করতে, দেখবেন যে বছরের সিজনে যে অনেক টাকা হবে। এবার গত বছর নতুন সরিষা যখন উঠে তখন বাইশশো তেইশশো ছিল। একটা কথা বলে রাখবাম যে এবছর সরিষা যখন উঠবে, সরিষা শুরুতে দেখবেন প্রায় তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজারও লাগতে পারে। কারণ চাঁপাই নবাবগঞ্জ থেকে শুরু করে আমাদের এখানে নওগাঁ, ওদিকে বদলগাছির ভিতরে আমাদের রাজশাহীর বাগমারা, এদিক দিয়ে যত দূর গেছে, যত সরিষা ছিল, যত ক্ষেত ছিল, মনে হচ্ছে মূলা পালং সব ডুবে গেছে। এমন বৃষ্টি হয়েছে নভেম্বরের এক দুই তিন তারিখের দিকে। তো সরিষা যদি ঘাটতে হয়, সরিষা আসবে কোথায়? রংপুরের অনেক অঞ্চলে এত বৃষ্টি হয়েছে, এরকম সরিষা বনে এরকম যত জায়গা সব ডুবে গেছে। সেজন্য আমি বলবো আপনার যদি টাকা থাকে আপনি সরিষা কিনুন, আপনি অনেক টাকা লাভবান হতে পারবেন। কিন্তু যদি জমি থাকে যে কোনোভাবে সরিষা বুনে দিন, আশা করছি নতুন সরিষা আপনি তিন হাজার পার দামে বিক্রি করবেন, মানে গতবারেতে ডবল লাভ। আপনি কি বংশালের বনলতা যেই ভৌতিক গল্প আছে এটা কি পড়েছেন? শাহজালালের শিক্ষক উনি তৈমির আহমেদ স্যার, উনি বলেছিলেন, উনার একটা লেখাতে আমি পেয়েছিলাম, সে নায়ককে বলে দেয় গ্রিক দেবী, গ্রিক দেবী মানে সে কিন্তু শয়তানের উপাসক, তবে সে যে তার উপাসনা করে তাকে বলে দেয় যে তুমি কি কিনলে তুমি সামনে দ্রুত বড়লোক হতে পারবে। এখন যেমন শেয়ার বাজার আছে না, আগে হয়তো বা মজুদের একটা বিজনেস ছিল। তো মোহাম্মদ আলমগীর তৈমুর উনি লিখেছেন বংশালে বনলতা, সেই তার ভৌতিক গল্পে, সেখানে সেই গ্রিক দেবী বলে দেয় নুন কিনো, অনেক নুন। মানে এটা এত সুন্দর করে তারা পড়ে, আপনি কি বলবো আর। আবার একবার বলে লঙ্কা কিলো, অনেক লঙ্কা, এরকম একটা বলে দেয় তাকে। তো সেইখানে যখন ওই নায়ক ওই দেবীর স্বপ্নে শুনে লঙ্কা কিনে, নুন বা লবণ কিনে, উনি কিন্তু প্রচুর টাকা ইনকাম করে কোটিপতি হয়ে যায়। আমি আপনাকে একটা ছাড় দিই, আমি একটা একটা তথ্য দিচ্ছি, আপনি সরিষা কিনুন, বা সরিষা যদি জমি থাকে আপনার, আপনি সরিষা বুনে দিন।